জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই জগতের সর্বময় প্রভু শ্রী jagannath dev প্রতিটি মানুষকেই তার ভক্তস্বরূপ মনে করেন আর বিভিন্ন ভক্তের সঙ্গে পৃথক পৃথক লীলা করে থাকেন। নমস্কার সকলকে। আজ প্রভুর সেই রকমই এক অদ্ভুত লীলার কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি পুরাণ দর্পণ চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি পর্বে। প্রাচীনকালে জগন্নাথ ধাম পুরীর মন্দিরের অনতিদূরে একটি কুটিরে বসবাস করতেন লান্ডি মাতা নামক সহায় সম্বলহীন পরম জগন্নাথ ভক্ত এক বৃদ্ধা। প্রভুকে তিনি তার পুত্রসম জ্ঞান করতেন, আর তাই পুত্রবৎসল মাতার ন্যায় সর্বদাই তার শরীর স্বাস্থ্য সম্বন্ধে উদ্বিগ্ন থাকতেন। লান্ডি মাতার বিশেষ চিন্তার কারণ ছিল প্রভুর নিত্যদিনের খাদ্যাভ্যাস। মন্দিরে প্রভুর সেবায় প্রত্যহ উৎসর্গ করা হতো 56 প্রকারের ভোগ এবং সেই ভোগে থাকত বিবিধ প্রকারের মিষ্টান্ন এবং গব্যঘৃতজাত খাদ্যদ্রব্য। লান্ডি মাতার আশঙ্কা ছিল এত ধরনের গুরুপাক সেবনে প্রভুর না জানি হজমের সমস্যার কারণে স্বাস্থ্যহানি হয়ে পড়ে। আর এই দুশ্চিন্তার বশবর্তী হয়েই তিনি প্রত্যহ এক বাটি নিমপাতা বাটা নিয়ে মন্দিরে যেতেন প্রভুকে সেবন করানোর উদ্দেশ্যে। তার বিশ্বাস ছিল এত গুরুপাক সেবনের পরে এই এক বাটি নিমপাতা বাটাই তার সন্তানসম জগন্নাথ দেবের সুস্বাস্থ্য বজায় রাখবে। একদিন সেই নিমপাতা বাটার বাটি নিয়ে যেই মাত্র লান্ডি মাতা মন্দিরে প্রবেশ করতে উদ্যত হলেন, মন্দিরের দ্বাররক্ষী তার পথ আটকালেন এবং মন্দিরে প্রবেশের হেতু জিজ্ঞেস করলেন। মাতা তাকে বললেন যে তিনি তার পুত্রের জন্য নিমপাতা বাটা নিয়ে যাচ্ছেন।
দ্বাররক্ষী ভারী আশ্চর্য হয়ে তার পুত্রের পরিচয় জানতে চাইলে মা বললেন যে এই মন্দিরের গর্ভগৃহে যিনি রত্ন সিংহাসনে উপবেশন করছেন তিনিই তার পুত্র এবং তিনি অধীর আগ্রহে এই নিমপাতা বাটার জন্যই অপেক্ষারত। লান্ডিমাতার এই কথায় রক্ষীর মনে যার পরনাই কৌতুকের সৃষ্টি হল এবং তিনি মাতাকে সেই মন্দিরে প্রবেশ করতে তো দিলেনই না, উপরন্তু সে স্থান হতে দ্রুত প্রস্থান করার নির্দেশ দিলেন। হতাশ লান্ডিমাতা ভগ্ন হৃদয়ে তার কুটিরে ফিরে এলেন। প্রভু তো কেবল মন্দিরেই স্থিত নন, তিনি সর্বত্র বিরাজ করছেন। এই বিশ্ব সংসারের সর্বত্র যা কিছু ঘটে চলেছে তা সবই তার নখদর্পণে। বিষণ্ণ লান্ডিমাতার সঙ্গে তার বাৎসল্যরস উপভোগ করার ইচ্ছা হল। সেই রাত্রে তিনি তার কুটিরে আবির্ভূত হলেন। মাতার মনে হল তার পুত্র জগন্নাথের মুখটি যেন শুষ্ক এবং বিষাদগ্রস্ত। প্রভু যেন তার নিকট অনুযোগ করছেন, কেন তিনি আজ মন্দিরে নিমপাতা বাটা খাওয়াতে আসেননি। পুত্রের অভিযোগ শুনে মা তড়িঘড়ি উঠতেই jagannath dev সে স্থান থেকে অন্তর্হিত হলেন। সেই রাত্রেই jagannath dev রাজা ইন্দ্রদ্যুম্নর স্বপ্নে আবির্ভূত হলেন এবং মন্দিরের দ্বাররক্ষী লান্ডিমাতার সঙ্গে কিরূপ ব্যবহার করেছেন তা বিস্তারিত বললেন। রাজাকে তিনি আদেশ করলেন এই ব্যবস্থা করতে যে তার মা লান্ডিমাতা যেন প্রত্যহ মন্দিরে আসতে পারেন তাকে নিমপাতা বাটা সেবন করাতে। পরদিন প্রত্যুষেই রাজা সপর্ষদ এসে উপস্থিত হলেন মন্দিরের অনতিদূরে অবস্থিত লান্ডিমাতার কুটিরে। প্রথমেই করজোড়ে মার্জনা চাইলেন দ্বাররক্ষীর ব্যবহারের জন্য।
এবং তার কাছে অনুরোধ জানালেন তিনি যেন প্রত্যহ মন্দিরে আসেন নিজের হাতে তার পুত্র শ্রী জগন্নাথ দেবকে নিমপাতা বাটা সেবন করাতে। রাজা আরও জানালেন যে তার আজীবন কালের জন্য এই ব্যবস্থা তো হলোই, তিরোধানের পরবর্তীতেও লান্ডিমাতার স্মৃতি রক্ষার্থে এই প্রথা প্রচলিত থাকবে। স্বয়ং জগন্নাথ দেবের যিনি মাতা, তার কুটিরটি সেই সময়কাল হতে লান্ডিমাতা মঠ নামে একটি প্রসিদ্ধ তীর্থস্থান হিসাবে বিবেচিত হল। তৎকালীন সময় হতে প্রত্যহ জগন্নাথ দেব 56 ভোগ সেবন করার পর নিমপাতা বাটা অর্থাৎ তিতো ভোগ নামে একটি পদ গ্রহণ করে থাকেন এবং সর্বশেষে মিঠি জল বা মিষ্টি জল পান করেন। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন এবং কমেন্ট বক্সে জয় লান্ডি মাতা, জয় জগন্নাথ দেব লিখুন। জয় লান্ডি মাতা, জয় জগন্নাথ দেব।